আমরা চাবো, আমরা যাই পিছনে হয়েছে এটা ভুলে গিয়ে আমরা যতটুকুই লস করছি, মানসিক লস, মানসিক লস যতটুকু, এটা যাতে আমরা কাজ করে আমাদের, কি বলে, সবাই একত্রিত হয়ে ওই জায়গাটায় আবার পৌঁছি। যে বায়াররা এসএমকে কাউন্ট করতেছিল, কিভাবে কাউন্ট করে এটা তো আমরা সবাই জানি। কাজ না করলে কি কাউন্ট করবে? একটা শৃঙ্খলার ভিতরে আসছে। আমরা কি ওইটা আজকে থেকেই কি ওই জায়গাটা যেতে পারবো? পাবো? ঠিক আছে,
ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে আমি একটু দেখতে চাই যে আমরা কি সবাই কাজে এখন একটু যোগদান করতে পারবো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি তোমাদের সব কতটুকু করতে পারছি দেখো। এবার একটা কথা বলি যে এবার আমরা 5 তারিখ বেতন দিচ্ছি, কারণ 6 তারিখ ছিল শুক্রবার, 7 তারিখ শনিবার।
শুক্রবার,
সবাই তো আমরা জানি শুক্র শনিবারে ব্যাংকিং নাই। আমার ব্যক্তিগত টাকা থেকে অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট টাকা নিচে নিয়ে বলে যে স্যার আমরা 5 তারিখ দিয়ে দেব। আমি বললাম যে 5 তারিখ যদি আমরা দিই, অনেক ফ্যাক্টরিতে দেয় নাই, এটা একটা হয়তো বলে যে কিছু কিছু ফ্যাক্টরিতে দিবে, আমরা ওটা সমর্থ বলেছি। তাহলে আমি এতটুকু ফিল করি যে কারণে আমি আমার জীবনে প্রথম আমি চাকরি করছি 19 বছর, আমি জানি 2 দিন বেতন না আসলে কি সমস্যাটা হয়। যারা বেতনের চাকরি করে হয়তো পকেটে টাকা আছে, তারপরে মনে হয় বেতনটা আজকে আসলো না কেন, এটা ঠিক কিনা? আমি আমাদের এই ফ্যাক্টরি আমার মনে হয় 2003 সালের থেকে নিয়ে 2 মাসে বা 3 মাস হয়তো আমরা 7 তারিখের পিছনে গেছি। আর বাকি যারা অনেক দিন ধরে আছেন আপনারা সবাই বলতে পারবেন যে কত ঝড় ঝাপটা অ্যাকাউন্টসে এবং ম্যানেজমেন্টের উপর হয়ে গেছে, কিন্তু বেতন একদিনও আমরা লেট করি নাই। ঠিক আছে কিনা বলেন? ব্যাংকিং এর কারণ ছাড়া আর কোনো কারণে আমরা লেট করি না এবং আগামীতেও করবো না। এটা করতে গেলে আমরা মনোযোগ দিয়ে কাজ করতে হবে, মনোযোগ দিয়ে ওইটাকে পিছনের কথা ভুলে যেতে হবে। আর যে আছে যারা আগামীতে হয়তো আরেকজন আসবে, আগামীতে হয়তো কালকে আমি নাও থাকতে পারি। আজকে যে কথা বলতেছি আমার ফ্যামিলি, আমার ওয়াইফ আমাকে দিচ্ছে না আজকে, তো তুমি তো অসুস্থ। আমি বললাম পুরা লোকই তো অসুস্থ ফ্যাক্টরিতে, আমি তো ওদের কাছে যেতে হবে, আমার যেতে হবে তাদের কাছে, আমি মরলেও যাবো আজকে। এমডি সাহেব উনি, আমি বললাম আমি যদি যাই তোমার যাওয়ার দরকার নেই, না I will go with you. তো আমরা তোমাদের সবার জন্য মা মহব্বত সবকিছু আছে। আর কোনো সময় যদি কোনো কারণে তোমরা কেউ এখান থেকে চাকরি ছেড়ে, যে কেউ চাকরি ছেড়ে চলে যাও, আমার দরজা সবসময় খোলা থাকবে। কি কারণে গেলা, কি কারণে আসলা, কি কারণে, আবার বহু লোক আছে এখানে দুইবার তিনবার করে গেছে আবার আসছে, এটা কিসের জন্য? যোগ্যতার জন্য।
আমরা মনে করি রিজিকটা উপর থেকে আসে, আমরা ওইটাকেই মাথায় রেখে আমরা কাজ করি। হ্যাঁ, আমার মনে হয় তোমরা অনেক শৃঙ্খলাবদ্ধ লোক, এই অত অল্প জায়গার ভিতরে, এটাও আমার একটা মানে দুর্ভাগ্য, এত বড় ফ্যাক্টরি কিন্তু আমাদের একটা জায়গা নাই আমরা বসার, সুন্দর করে একত্রিত হতে পারি। ভবিষ্যতে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা হয়, আমরা আরো ডেভেলপ করবো। এই ডেভেলপ আমি একা করতে পারবো না, জীবনেও না, তোমরা যদি আমার সাথে সহযোগিতা না করো। তোমরা কি সবাই সহযোগিতা করবা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমার মনে হয়।